কারো ছোড়ার সমান আছে, মানুষ যেন আমার পিছনে ছোটে, আমার মূল লক্ষ্য মূল থিম এইটা। যেমন বাকি দেয় তার পিছনে আমি ছুটি না, কিন্তু অগয় যাক ওর পিছনে আর ছোটার আমার সময় নেই। নতুন কাস্টমার তৈরি করে ওরা যেমন যেমন লেনদেন ভালো করে তাদেরকে আমি ভালো ফ্যাসিলিটি দিই। আমার দোকানও চুরি হয়েছে দুই তিনবার, তবু আমি মনোবল ভেঙে পড়ি না, তবু আবার নতুন করে আবার ঘুরে দাঁড়াচ্ছি, কারণ আমার দরকার মূল হচ্ছে ঘুরে দাঁড়ানো। প্রথম অবস্থায় আমি গ্রামীণ ব্যাংক থেকে আমার মা সদস্য ছিল, ওখান থেকে দু হাজার টাকা লোন নেওয়ার পর থেকে স্টেপ বাই এভাবে শোধ করতাম। ওখান থেকে গ্রামীণ ফোন থেকে মোবাইল ফোনের সিম ইয়ে নিয়েছিলাম, কথা বলার সিম, তারপর load step by step bKash, Nagad সব মিলে ব্যবসাটা পরিধি বিস্তার করলাম। বাসা করছি, কিছু জমি জমা আবাদ টাবাদ করি এই আর কি, গরু ছাগল সব কাজে লাগাইছে এই আর কি। আমার আর ছোট দোকান ছিল, টিনের দোকান ছিল, টিনের দোকান রাত করে পানি পড়ে ঢের ঢের করে, আমি সমস্যা নাই, এটার উৎসাহ মনে করি। পানিটাকে আমি বোল্ট, বোল্টের মধ্যে পানি ফেলে সে ফেল দেখে মজা লাগে, খুব সমস্যা নাই, কারণ এটা একটা ভালোবাসা, বৃষ্টি আমার প্রতি ভালোবাসা, কারণ এটা নিয়ে আমি আর ঘুরে দাঁড়াই। এই বৃষ্টির থেকে আমি শিখছি, কারণ বৃষ্টি যখন পড়ে তখন জমি উর্বর হয়, তাই আমার দোকানে তো বৃষ্টির পানি পড়ে আমার দোকানও উর্বর হয় হয়েছে ইনশাল্লাহ। ভুল নাম্বারের টাকা চলে গেছে, সেগুলোর পিছনে আমি ছুটি নাই, কারণ সে সোজা পথে দিত দিত, না দিলে নাই, বিশ পঁচিশ হাজার পঞ্চাশ ষাট হাজার টাকা এমনি ভুল নাম্বার চলে যায় ভুলবশত, সেগুলো ফেরানোর জন্য ব্যবস্থা করি নাই। এখন কিছু করছি, কিন্তু আগেরগুলো সব বাদে দিছি। কিন্তু অফিস আমার ছোড়া যে সময় নষ্ট হয় সেই সময়ের মূল্যকে আমি সবসময় প্রাধান্য দিই। যখন এসএসসি পরীক্ষা দিই দুই হাজার পাঁচ সালে, পরে এই এই ফাঁকে দোকানও স্টার্ট করলাম। ছোটো ভাই বড় ভাই মেয়ে দোকান দিছিলাম, ওরা ঠিক মতন চালাতে পারতেছিল না, তখন আমি যে হাল ধরি, ওদের সঙ্গ দিতাম, আগে ওরা করতো, আমি তাদের সাথে সঙ্গ দিতাম। সঙ্গ দেওয়ার পর আমি পড়াশোনার পাশাপাশি দোকানও সময় দিতাম। এক পর্যায়ে প্রথমে কথা বলার ফোন ছিল, তারপর ফ্লেক্সি লোড নিলাম, আস্তে আস্তে বিকাশ নিলাম, নগদ নিলাম, সব সব মানে ফিনান্সিং, তারপর কলেজের form fill up form fill up সব বিদ্যুৎ বিল সব সব যোগ করে ব্যবসার পরিধি বিস্তার করলাম। বাকি পড়ি আছে প্রচুর পরিমাণে এখন, তবু মানুষের আস্থা অর্জন করতে হয় অনেক স্বাভাবিকভাবে। তারপর এভাবে বেড়ে ওঠা। চাকরি তোমার সোনার হরিণ চলছিল, টাকা দিয়ে চাকরি যে করার ক্ষেত্রে সেটা আমি ব্যবসাটা ইনভেস্ট করলে আমার চাকরির চেয়ে ভালো কিছু দেখাতে পারবো, এই জন্য চাকরি থেকে দূরেই ব্যবসাটাই বেস্ট। পরিশ্রম করলে সফলতা পাওয়া যাবে, এটা হচ্ছে মূল লক্ষ্য আমার। অনেক ঝড় আসছে, টিনের ফুটা দিয়ে পানিও পড়ছিল, এমনও রাত পার করছি। প্রথম অবস্থায় স্টেপ বাই স্টেপ বড় হতে যে পরিশ্রমগুলো করার দরকার ছিল সেগুলো করছি স্টেপ বাই স্টেপ। এখনও পরিশ্রম করার মনোভাব আছে। পাশার এই দোকানে একটা ছোট একটা গোডাউন ছিল, সেই গোডাউনে মানুষ আগুন লেগে পুড়ে ফেলেছে, তবু আমি ভেঙে পড়ি না। আমার দোকানও চুরি হয়েছে দুই তিনবার, তবু আমি মনোবল ভেঙে পড়ি না, তবু আবার নতুন করে আবার ঘুরে দাঁড়াচ্ছি। আর আমার হচ্ছে কারো ছোড়ার সমান আছে, মানুষ যেন আমার পিছনে ছোটে, আমার মূল লক্ষ্য মূল থিম এইটা। যেমন বাকি দেয় তার পিছনে আমি ছুটি না, কিন্তু অগয় যাক ওর পিছনে আর ছোটার আমার সময় নেই। আমি আমি নতুন নতুন আবিষ্কার করি, নতুন কাস্টমার তৈরি করে ওরা যেমন যেমন লেনদেন ভালো করে তাদেরকে আমি ভালো ফ্যাসিলিটি দিই। আমার আর ছোট দোকান ছিল, টিনের দোকান ছিল, টিনের দোকান রাত করে পানি পড়ে ঢের ঢের করে, আমি সমস্যা নাই, এটার উৎসাহ মনে করি। পানিটাকে আমি আমার ইয়া বোল্ট, বোল্টের মধ্যে পানি ফেলে সে ফেল দেখে মজা লাগে, খুব সমস্যা না, কারণ এটা একটা ভালোবাসা, বৃষ্টি আমার প্রতি ভালোবাসা, কারণ এটা নিয়ে আমি আর ঘুরে দাঁড়াই। এই বৃষ্টির থেকে আমি শিখছি, কারণ বৃষ্টি যখন পড়ে তখন জমি উর্বর হয়, তাই আমার দোকানে তো বৃষ্টির পানি পড়ে আমার দোকানও উর্বর হয়ে ইনশাল্লাহ। মূল প্রেরণা মা, তারপর বড় ভাই রিয়াদ ভাই আছে, তারপর আমার এক মরহুম ঠান্ডা চা আর বাবা, এগুলোর প্রেরণায় আমি বেড়ে উঠছি। ধৈর্য ধরলে সফলতা পাওয়া যাবে, এটা হচ্ছে মূল কারণ। আল্লাহ ধৈর্যশীল লোককে সহায়তা করে, এটা হচ্ছে বড় প্রাপ্তি। কঠোর পরিশ্রম করতে হবে এবং যে অভ্যাসগুলো আমাদের ক্ষতিকারক সেই অভ্যাস থেকে দূরে থেকে ব্যবসা মনোনিবেশ করলে সে সফলতা ইনশাল্লাহ পেয়ে যাবে। জাদু বলতে কিছু না, সব আল্লাহ প্রদত্ত গিফট, আল্লাহ ভালো জানে, আল্লাহ যেভাবে চাচ্ছে সেভাবেই হবে। সবসময় আল্লাহর উপর ছাড়িয়ে দেই সবকিছু, আমি আবার শূন্য পথে আবার ঘুরে দাঁড়াবো এরকম মনোভাব নিয়ে আমি থাকি সবসময়। এটা হচ্ছে আমার প্রেরণার মূল উৎস। হ্যাঁ, চল্লিশ লাখ টাকা বাকি আছে, ওর উপরে আছে। এখন আর স্বর্ণযুগ চলতেছে, আমি তো কাস্টমারকে আর তেমন বাকি দেই না, যেগুলো কালেকশন হয় সেগুলোকে দেই। মানে মানুষ চেনা যায়, দোকানে বসে মানুষ চিনতে পারা যায়। দুই হাজার পাঁচ সালে নাবিজ চকলেট এগুলো এগুলো কিছু সিগারেট টিগারেট নিয়ে শুরু স্টার্ট। এই থেকে এখন আল্লাহর রহমতে অনেক কিছু ব্যবসা করে দিই। এখন সবে পাওয়া যায়, গ্যাস, চাল, ডাল, কাঁচা বাজার, নিত্য প্রয়োজনীয় যা জিনিস, ব্যাংকিং ব্যবস্থা, তারপর হচ্ছে পেমেন্ট টেমেন্ট সব এ টু জেড। আরও ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আরও অনেক কিছু করব, সেটা সময় সাপেক্ষে। তা আমার শখ আহ্লাদ বলে কিছু না, পরিবারের যে শখ আহ্লাদ পূরণের চেষ্টা সবসময় প্রতিনিয়ত ব্যস্ত থাকি। কঠোর মনোবল নিয়ে থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, সৎ ইচ্ছা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং প্রোডাক্টের মান, গুণগত মান ঠিক রাখলে শেষে জীবনে গেইন করতে পারে। সব মূলত ধৈর্যটা হচ্ছে মেইন ফ্যাক্ট। ব্যবসা করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, সে বলে হোসেন খেয়ে চলতে হবে না, এমনি বিতৃষ্ণা আসবে, কোনো শখ আহ্লাদ থাকবে না, কারো বাসায় বেড়াতে যেতে পারবে না, কোনো জায়গায় বন্ধু বান্ধব সাথে আড্ডা চলতে পারবে, সব ত্যাগ টুক করে ব্যবসা সময় দিতে হবে এবং অতিষ্ঠ তো হতে হবে, মাঝে মাঝে বোরিং লাগে, কিন্তু তাও ব্যবসা যাদের পয়সা মানে সফলতার দ্বার প্রান্তে যেতে গেলে সব ত্যাগ করতে হবে।